তোমার স্বরূপহীন ফুল দিয়ে কী করবো আমি তুমি তুমিহীন বসন্তেই বা কিসের আনন্দ তুমি ছাড়া সূর্যোদয় কি কাজে আসবে আমার তোমার অস্তিত্বহীন এই বিশ্ব জগতেই বা কী আছে আমার তোমার পরশিন নেমে আসে যে বৃষ্টি আমি তা চাই না রীতিবন্ধ বাতাস আমি চাই না নক্ষত্রগুলো জল করতে চাইলে তোমাকে নিয়েই করুক তুমিহীন জল জলে তারা আকাশে আমি চাই না বুলবুলিরা কিছু বলতে চাইলে তোমাকে নিয়েই বলুক তোমার কথা ছাড়া বুলবুলির কণ্ঠেও কিচ্ছু আমি শুনব না আমার আশা আকাঙ্ক্ষা যদি তুমি হও পুরুক তবে আমার হৃদয় তুমি ছাড়া কোনো পরভূমি আমি চাই না মাতৃভূমিও চাই না হৃদয় দেশে আগুন যদি পোড়াতে চাই আমাকে তোমারও ভালোবাসার আগুন যেন হয় তা তুমি ছাড়া কারো প্রেমে যদি ভস্য হয় আমার হৃদয় সে হৃদয় আমি চাই না সে আগুন আমি চাই না পরিত্রাণও আমি চাই না তোমাকে দেখিনি যে মরুদ্যানগুলোই পড়ে থাক সেসব বেদইনদের জন্য আমি তোমার অস্তিত্বের মরুভূমি চাই পানি চাই না তোমার সন্ধানে যদি বের হই ছুটব নিরন্তর নিরবধি তোমার অভিমুখ ছাড়া কোনো গন্তব্য আমি চাই না কোনো পথ আমি চাই না আমি তোমার ভালোবাসার স্বেচ্ছাসেবী দাস গলে আমার দাসত্বের বেরি তোমার হৃদয় জয় করতে পারি যদি মারিয়ে আসবো এক হাজার সেনাই পরপর না হয় তুমি ছাড়া কী আছে আমার এ বিজয় আমি চাই না মিশর আমি চাই না জাহান আমি চাই না সুলতান ফাতেহি আমি এই তো দাঁড়িয়ে আছি ইস্তাম্বুলের বুকে তোর মুখের একটি হাসির জন্য এই শহর আমি জ্বালিয়ে দিব। না হয় তোর গোলাপ মুখে হাসি না ফোটানো এই সাম্রাজ্য আমি চাই না ইস্তাম্বুল আমি চাই না তুমি ছাড়া কোনো প্রেম জন্য কলম চাই না আমি কাগজও চাই না আমি তো এক নগণ্য উম্মত তোমার তুমি আমার এ দিই তুমি ছাড়া কোনো এফেন আমি চাই না কোনো প্রেমময়ী আমি চাই না আমি চাই না